Very good morning. আজকে বৃষ্টির ওয়েদার, সকাল সকাল একটা দারুণ রেসিপি নিয়ে আমি হাজির বরাবরের মতো। নারকোল দিয়ে চা কেউ কখনো খেয়েছেন? আজকে আমি করে দেখাবো সেই অসাধারণ রেসিপিটা। অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। অবশ্যই কিন্তু লিকার চায়ে ট্রাই করবেন, দুধ চায়ে কিন্তু না। নারকোল ভালো করে ধুয়ে ছাড়িয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। গ্রাইন্ডারে সামান্য পরিমাণ দিয়ে তাতে গ্রাইন্ড করে নিচ্ছি। গরম জল আগেই বসিয়ে দিয়েছিলাম, তাতে চিনি চা পাতা দিয়ে ভালো করে লিকার চা করে ভালো করে একটা কাপে ছেঁকে নিচ্ছি। ততক্ষণে আমার গ্রাইন্ডারে পেস্টও হয়ে গেছে। এবার যত কাপ আছে সেই তটা কাপে এক চামচ এক চামচ করে দিয়ে দেবেন। খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কমেন্টে এসে কেমন লাগলো। যারা আমার ভিডিও প্রথম দেখছেন, প্লিজ ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, যাতে এমন দুর্দান্ত শর্ট ভিডিওর রেসিপি আপনারা নিত্য নতুন পেতে পারেন। আগের দিন কিন্তু আমি চিতল মাছের মুইঠা করে দেখিয়েছি, না দেখে থাকলে প্লিজ ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে লিঙ্ক শেয়ার করা আছে, গিয়ে দেখে আসুন। ততক্ষণ অবধি টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।